আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা বাস্কেটবল খেলা দেখতে যাব। তো আমরা বাস্কেটবল খেলা দেখতে যাওয়ার আগে যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটি বিশাল বড় বাস্কেটবল খেলা টুর্নামেন্টের আয়োজন করেছে তারা। তো হঠাৎ করে আমরা শুনতে পাইলাম আজকে ফাইনাল খেলা, তো তার জন্য আমরা সেই খেলা দেখার জন্য বের হয়ে পড়েছি। তো আমরা খেলা দেখতে যাওয়ার আগে দেখতে পারতেছি যে রাস্তার এপাশে আপনারা দেখতে পারতেছেন এই যে একটি আমড়া গাছ। তবে আমড়া গাছের উপরের দিকের অংশ কিন্তু সম্পূর্ণ মরা, আর নিচের দিকে কিন্তু অনেকগুলা ডালপালা আমরা দেখতে পারতেছি। তো আমরা যাওয়ার পথে এই পাশে আরও দেখতে পারতেছি যে রাস্তার সাইডে এক সিরিয়ালে আপনারা দেখতে পারতেছেন যে হাজার হাজার কিন্তু ইট তারা এক সিরিয়ালে কিন্তু একটার পর একটা কিন্তু করে রেখেছে। তো এদিকের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে একটি ব্যানারে দিয়ে দিয়ে দিয়েছে, মানে ডান দিকে মোড় রয়েছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো আমি যদি আপনাদেরকে একটু এপাশের অংশটা দেখাই, এপাশে আমরা যাওয়ার পথে একটি রাস্তার সাইডে আমরা দেখতে পারতেছি যে কত সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা দেখতে পারতেছি। সাদা সাদা কিন্তু অসংখ্য ফুল আমরা দেখতে পারতেছি। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, তো এদিকে আপনারা দেখতে পারতেছেন যে অনেকগুলা লোক কিন্তু তারা একটি জায়গায় দাঁড়িয়ে আছে, আর আর কিছু লোক কাজ করতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো আপনারা সামনের দিকের অংশটা দেখতে পারবেন। একটি ছেলে কত সুন্দর করে এক সাইড দিয়ে কিন্তু সাইকেল চালিয়ে কিন্তু যাইতেছে। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।